রাজশাহী আইএফআইসি ব্যাংক এর উদ্যোগে জালনোট সনাক্তকরণ এবং প্রচলন প্রতিরোধ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক রূপরতন পাইন প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। শনিবার সকাল দশটার সময় জেলার বোয়ালিয়া থানা অধীনস্থ কুমারপাড়া সরকার টাওয়ার এর আমেনা ফার্মভিলাতে কর্মশালাটি অনুষ্ঠিত হয়। আইএফআইসি এর এইচ আর এম বিভাগের সহযোগিতা কর্মশালাটি অনুষ্ঠিত হয়। আইএফআইসি জেলা শাখা ব্যাংক ম্যানেজার রবিউল ইসলামের সভাপতিত্বে বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক রূপরতন পাইন, যুগ্ম পরিচালক মোতাহার হোসেন এবং সহকারী পরিচালক শামীম হোসেন জালনোট বিষয়ে বিভিন্ন সচেতনমূলক দিক নির্দেশনা দেন।
বানানো হয়। তো যেটা বাংলাদেশ ব্যাংক ছাপায়নি এটাই কিন্তু জাল নোট, ঠিক আছে? তো এই আসল নোট, জাল নোট কিভাবে চিনবেন সেটা দরকার নাই, আসল নোট কিভাবে চিনবেন সেটা জানলেই তো হলো, তাহলে আমরা জাল নোট বুঝতে পারবো। নিরলসভাবে কাজ করতেছে, বিশেষ করে আমি তো চার মাস দেখলাম, এবং এরা কিন্তু বিভিন্ন জায়গায় গিয়ে গিয়েও জনসাধারণকে সচেতন করে, বিশেষ করে ঈদের মধ্যে কিভাবে জাল টাকা বা কিভাবে আসল নোট ডিটেক্ট করা যায়।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।